আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ বিষয়ে এখনও মস্কোর সাথে কোনো কথা বলেননি বলে জানিয়েছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকোভ। বুধবার সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে সের্গেই বলেন, জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে যে কোনো প্রকার আলোচনা স্বাগত জানায় মস্কো। এদিকে ইউক্রেনকে নেটোর সদস্য পদ দেয়া বিষয়ক আলোচনা স্থগিত রাখার কথা জানিয়েছেন রাশিয়া ইউক্রেন বিষয়ক দূত হিসেবে মনোনীত কেইথ কেলগ সহ ট্রাম্পের সম্ভাব্য ক্যাবিনেটের আরও কয়েকজন সদস্য। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প নিজেই উদ্যোগী হয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা শুরু করতে পারেন।
নির্বাচনী প্রচারে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ ভূমিকা রাখবেন বলে জানিয়েছিলেন। নির্বাচনের পর নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ ট্রাম্পের উপদেষ্টাদের বেশ কয়েকজন ইউরোপের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এ বিষয়ে ট্রাম্প প্রশাসনের নতুন কৌশল নিয়ে কথা বলেছেন তারা। ট্রাম্পের উপদেষ্টাদের মধ্যে সদ্য মনোনয়নপ্রাপ্ত রাশিয়া ইউক্রেন বিষয়ক দূত কেইথ কেলগ সহ গুরুত্বপূর্ণ কয়েকজন ইউক্রেনকে নেটোর সদস্যপদ দেয়া বিষয়ক আলোচনা স্থগিত রাখার কথা জানিয়েছেন। রয়টার্স জানায়, যুদ্ধবন্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আলোচনায় বসার কথা জানালেও মস্কো এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ট্রাম্প নিজে উদ্যোগী হয়ে প্রেসিডেন্ট পুতিনের সাথে এ বিষয়ে আলোচনা শুরু করতে পারেন। একাধিক সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানায়, vice president J D Vance, National Intelligence এজেন্সির সাবেক কর্মকর্তা রিচার্ড গ্রেনেল এবং মনোনয়নপ্রাপ্ত রাশিয়া ইউক্রেন বিষয়ক দূত কেইথ কেলগ ইউক্রেন যুদ্ধ নিয়ে আলাদা আলাদা প্রস্তাব দিয়েছেন। কেলগের প্রস্তাবে ইউক্রেনের নিরাপত্তাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিয়েভকে সামরিক সহায়তা অব্যাহত রাখার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এদিকে সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকোভ বলেন, আমেরিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন নজিরবিহীন ঘটনার জন্ম দিয়েছে। সার্বভৌমত্ব রক্ষায় মস্কো সার্বিকভাবে প্রস্তুত বলেও জানান তিনি। আমেরিকার ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে রাশিয়ার সাথে ওয়াশিংটনের মধ্যকার মাঝারি ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উৎপাদন ও ব্যবহার বিষয়ক সমঝোতা ভেস্তে গেছে বলে সাক্ষাৎকারে জানান রিয়াবকোভ। তিনি বলেন, রাশিয়ার সার্বভৌমত্ব এবং নিরাপত্তার স্বার্থে চলমান সামরিক অভিযান সুনির্দিষ্ট লক্ষ্য অর্জিত হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। ইউক্রেন পরিস্থিতি পারমাণবিক যুদ্ধের দিকে মোড় নেবে কিনা এমন প্রশ্নের জবাবে রিয়াবকোভ বলেন, সারা বিশ্বে মহাবিপর্যয় ডেকে আনার যে কোনো ধরনের চিন্তা, কৌশল এবং তৎপরতাকে মস্কো নিরুৎসাহিত করে। তবে কিয়েভকে কেন্দ্র করে রাশিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাবে মস্কো চুপ করে থাকবে না বলেও হুঁশিয়ার করে দেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এখনও কোনো আলোচনার প্রস্তাব আসেনি জানিয়ে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে যে কোনো প্রকার আলোচনাকে মস্কো স্বাগত জানাবে।
নর্দার্ন ক্যালিফোর্নিয়ার একটি এলিমেন্টারি স্কুলে বন্দুক হামলায় দুই শিশু শিক্ষার্থী আহত হয়েছে। আহতদের বয়স পাঁচ ও ছয় বছর। পরে বন্দুকধারী নিজে আত্মহত্যা করেছে। পুলিশ জানায়, বুট কাউন্টির পালেমোর ফেদার রিভার অ্যাডভেন্টিস্ট নামের একটি স্কুলে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ এসে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠায়। এ ঘটনায় হতবাক অভিভাবক ও কমিউনিটির বাসিন্দারা।
নর্দার্ন ক্যালিফোর্নিয়ার একটি এলিমেন্টারি স্কুলে বন্দুক হামলায় দুই শিশু শিক্ষার্থী আহত হয়েছে। পরে বন্দুকধারী নিজেও আত্মহত্যা করে। বুধবার দুপুরের পর বুট কাউন্টির পালেমোর ফেদার রিভার অ্যাডভেন্টিস নামের একটি স্কুলে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্কুলটিতে মাত্র পঁয়ত্রিশ জন শিক্ষার্থী রয়েছে। স্কুলটিতে এইট গ্রেড পর্যন্ত পড়ানো হয়। দুপুর দুইটার কিছু আগে হঠাৎ করেই নাইন ওয়ান ওয়ানে কল করে হামলার কথা জানায় স্কুল কর্তৃপক্ষ। পরে পুলিশ এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। একই সাথে স্কুলের খেলার মাঠে গুলিবিদ্ধ অবস্থায় হামলাকারীর মরদেহ দেখতে পায় পুলিশ। কর্তৃপক্ষ জানায়, একজনকে ভর্তির বিষয়ে কথা বলার জন্য হামলাকারী ব্যক্তি আগের দিন স্কুলের প্রিন্সিপালের সাথে কথা বলতে এসেছিলেন। পরদিন হামলাকারী আবারও স্কুলে এসে ক্লাসরুমে জানালা দিয়ে শিশুদের লক্ষ্য করে গুলি চালায়। আহতদের বয়স পাঁচ ও ছয় বছর। উনিশশো পঁয়ষট্টি সালে স্কুলটি চালু হয়। স্কুলটি খ্রিস্টান সম্প্রদায়ের একটি নিজস্ব গ্রামার স্কুল। এতে প্রতি বছর তিন ডজনেরও কম শিক্ষার্থী ভর্তি করানো হয়। এদিকে হামলার ঘটনায় হতবাক এই কমিউনিটির বাসিন্দারা। ঘটনার পরপরই শিক্ষার্থীদের নিরাপদে নাজারিনের ওরেভিল চার্চে সরিয়ে নেয় স্কুল কর্তৃপক্ষ। সেখান থেকে অভিভাবকদের কাছে তাদের হস্তান্তর করা হয়।
ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার ভোরে মিডটাউন ম্যানহাটনে হিলটন হোটেলের বাইরে তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে এক অজ্ঞাত পরিচয় আততায়ী। এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিশের দাবি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এদিকে গভর্নর ক্যাথি হোকুল জানিয়েছেন, এই হত্যাকাণ্ড তদন্তে new York সিটি পুলিশকে সব ধরনের সহায়তা করবে স্টেট পুলিশ ডিপার্টমেন্ট। হামলাকারীকে শনাক্তে দশ হাজার ডলার পুরস্কারের ঘোষণাও দিয়েছেন তিনি।
ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনকে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার সকাল সাতটার কিছু আগে মিডটাউন ম্যানহাটনে হিলটন হোটেলের বাইরে তার উপর বন্দুক হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থলে থাকা একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, ব্রায়ান ফুটপাত ধরে হেঁটে যাওয়ার সময় একজন অস্ত্রধারী তাকে খুব কাছ থেকে বেশ কয়েক রাউন্ড গুলি করে। এরপর সেখান থেকে পালিয়ে যায় আততায়ী। এ সময় সেখানে আরও এক ব্যক্তি উপস্থিত থাকলেও তার দিকে ফিরেও তাকায়নি হত্যাকারী। New York police commissioner Jessica Tisch জানিয়েছেন, ব্রায়ানকে হত্যার উদ্দেশ্যে আততায়ী বেশ কয়েক মিনিট সেখানে অপেক্ষা করে। টিশ জানান, ব্রায়ানের পিঠে আর হাতে অন্তত একটি করে গুলি লেগেছে। তিনি আরও জানান, ঘটনাস্থল থেকে প্রথমে পায়ে হেঁটে এবং পরে একটি ই বাইকে করে পালিয়ে যায় সন্দেহভাজন হত্যাকারী। এদিন সকালে তাকে শেষবার সেন্ট্রাল পার্কে দেখা গেছে বলেও জানান তিনি। সন্দেহভাজন হত্যাকারীকে শনাক্তে new ইয়র্কের জনসাধারণের সহায়তা চান তিনি। ওই ব্যক্তির সম্পর্কে সঠিক তথ্যদাতার জন্য দশ হাজার ডলারের পুরস্কারের ঘোষণাও দেন টিশ। টিশ জানান, ঘটনা যেভাবে ঘটানো হয়েছে তা দেখে মনে হচ্ছে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। বুধবার সকালে হিলটন হোটেলে ইউনাইটেড হেলথ গ্রুপের বিনিয়োগকারীদের একটি কনফারেন্স অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শেষ মুহূর্তের প্রস্তুতি পর্যবেক্ষণ করতেই ব্রায়ান ভোরবেলায় সেখানে যাচ্ছিলেন।
এনওয়াইপিডির chief of detectives Joseph Kenny সন্দেহভাজন হত্যাকারীর পরনের পোশাকের বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, ওই ব্যক্তির কাঁধে থাকা ধূসর বর্ণের ব্যাগটি সচরাচর কাউকে ব্যবহার করতে দেখা যায় না। জনসাধারণের চেনার সুবিধার্থে সামাজিক মাধ্যমে সন্দেহভাজন হত্যাকারীর বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছে এনওয়াইপিডি। তবে সেসব ছবিতে আততায়ীর চেহারা স্পষ্ট বোঝা যায়নি।
ইলেকট্রিক গাড়ি, মহাকাশ অভিযান ও প্রযুক্তির মতো খাতে ইলন মাস্কের ব্যবসায়িক স্বার্থে আমেরিকার দেশি ও বিদেশি নীতিতে বড় পরিবর্তন আসতে পারে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের ছায়া প্রেসিডেন্ট হিসেবে দেখা যাচ্ছে মাস্ককে। ফলে আসছে প্রশাসনে ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে নাসাকে পাশ কাটিয়ে স্পেস এক্সকে সুযোগ সুবিধা দিতে পারেন তিনি বলেও শঙ্কা করা হচ্ছে। কারণ ইলনের অনেক প্রজেক্ট সরকারি তহবিল দ্বারা পরিচালিত হয়। তাছাড়া আগামীতে আমেরিকার রাজনীতিতে ধনীদের প্রভাব আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা।
গত পাঁচই নভেম্বরের নির্বাচনে অবিস্মরণীয় জয় পাওয়ার পর ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে ডোনাল্ড ট্রাম্প জানান, একজন মহাতারকার জন্ম হয়েছে। মূলত বিলিয়নার ব্যবসায়ী ইলন মাস্ককে লক্ষ্য করেই এমন প্রশংসা ঝরেছে প্রেসিডেন্ট ইলেক্টের কণ্ঠে। কারণ নির্বাচনী বৈতরণী পার হতে ট্রাম্পের পক্ষে দেদারসে অর্থ খরচ করেছেন বিশ্বের শীর্ষ এই ধনী। টেসলা, স্পেস এক্সের কর্ণধার, নিজের এক্স প্ল্যাটফর্ম ব্যবহার এবং মিলিয়ন ডলার লটারির মতো বিতর্কিত প্রচারণায় রিপাবলিকান প্রার্থীর পক্ষে সশরীরে যোগ দিয়েছেন। সব মিলিয়ে নিজেকে কট্টরপন্থী একজন রক্ষণশীল হিসেবে জাহির করেছেন। তাই তো নির্বাচনে জয়ের রাতে মারালাগোতে নিজের পরিবারের সঙ্গেও ইলনকে সামিল করেছেন ট্রাম্প। প্রচারণা চালাতে গিয়ে ট্রাম্পকে সত্যিকার পুরুষ এবং ডেমোক্রেটিক পার্টির শীর্ষ নেতৃত্বকে অন্যের হাতের পুতুল বলে কটাক্ষ করেন মাস্ক। ডোনাল্ডের বিজয়ের পর ছয় নভেম্বর এক্স বার্তায় মাস্ক চমৎকার এক ভবিষ্যৎ সামনে অপেক্ষা করছে বলে বার্তা দেন। ট্রাম্পের ঘরানায় ইলনকে কো প্রেসিডেন্ট বা ছায়া প্রেসিডেন্ট হিসেবে চিত্রায়িত করা হচ্ছে। বলা হচ্ছে, আগামী প্রশাসনে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সির দায়িত্ব নিয়ে দেশের প্রশাসনিক কাঠামোতে আমূল পরিবর্তন আনবেন মাস্ক এবং সেটি করা হবে তার ব্যবসায়িক স্বার্থেই। স্পেসএক্স, নাসা ও ডিফেন্স ডিপার্টমেন্টের অন্যতম বড় ঠিকাদার। প্রযুক্তি খাতের বিশ্লেষকরা বলছেন, ইলেকট্রিক গাড়ি, মহাকাশ অভিযান ও প্রযুক্তির মতো খাতে ইলন মাস্কের ব্যবসায়িক স্বার্থে আমেরিকার দেশি ও বিদেশ নীতিতে বড় পরিবর্তন আসতে পারে। ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান আশা করছেন ক্ষমতার অপপ্রয়োগ করবেন না ইলন, কিন্তু এতে আশ্বস্ত হচ্ছেন না প্রযুক্তি বিষয়ক বিশ্লেষকরা। তাদের মতে দুর্ভাগ্যজনক হলেও সত্য, ইলনের অতীত ইতিহাস বলে তিনি নিয়মিত ক্ষমতার অপব্যবহার করে থাকেন, যে কোনো কিছুর চেয়ে নিজের ব্যবসায়িক স্বার্থকেই প্রাধান্য দিয়ে থাকেন।
স্টারলিংক স্যাটেলাইট নেটওয়ার্ক, যা স্বল্প খরচে প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সেবা দিয়ে থাকে, এই প্রযুক্তি ব্যবহারে যুদ্ধ করছে ইউক্রেনের সেনারা। তাই তো দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সাথে আলোচনায় ট্রাম্পের সঙ্গে উপস্থিত ছিলেন ইলন। ফলে আসছে প্রশাসনে ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে নাসাকে পাশ কাটিয়ে স্পেস এক্সকে সুযোগ সুবিধা দিতে পারেন তিনি বলেও শঙ্কা করা হচ্ছে, কারণ ইলনের অনেক প্রজেক্ট সরকারি তহবিল দ্বারা পরিচালিত হয়। তাছাড়া আগামীতে আমেরিকার রাজনীতিতে ধনীদের প্রভাব আরও বাড়বে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের সঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক বৈঠক সেই সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আসছে প্রশাসনকে পরামর্শ দেবেন মেটার নির্বাহী। এর বাইরে আরেক শীর্ষ ধনী জেফ বেজোসও নবনির্বাচিত প্রেসিডেন্টের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করছেন। ফলে ব্যবসা এবং রাজনৈতিক ক্ষমতার মধ্যে অস্পষ্ট সীমারেখা আগামীতে কোন দিকে ধাবিত হতে পারে তার একটা বার্তা পাওয়া যাচ্ছে। অর্থাৎ ইলন মাস্ক যদি ভবিষ্যতে প্রেসিডেন্ট নির্বাচনেও দাঁড়ান, তাতেও খুব একটা আশ্চর্য হওয়ার কিছু থাকবে না।
মধ্যপন্থী রিপাবলিকান সেনেটর মিট রমনি বুধবার সেনেটে বিদায়ী ভাষণে জাতি হিসেবে আমেরিকানদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের সমালোচক হিসেবে পরিচিত এই সেনেটর বলেন, যারা আমেরিকানদের ঐক্যে আঘাত করে, ভালোবাসার বদলে ঘৃণা ছড়ায়, তাদের প্রত্যাখ্যান করতে হবে।
দীর্ঘ ছয় বছর একজন উদারপন্থী সেনেটর হিসেবে বিভিন্ন মহলের প্রশংসা পেয়েছেন রমনি। দুই হাজার বারো সালে প্রেসিডেন্ট পদে বারাক ওবামার বিরুদ্ধে রিপাবলিকান পার্টির প্রার্থী ছিলেন তিনি। দুই হাজার তিন থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত ম্যাসাচুসেটসের গভর্নর হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচক ও উদারপন্থী রিপাবলিকান সেনেটর মিট রমনি বুধবার শেষবারের মতো বক্তৃতা দেন সেনেটে। বিদায়ী ভাষণে রমনি জানান, সেনেটে প্রথম কয়েক মাস তেমন কোনো কাজ করতে পারেননি। তারপর অন্য ডেমোক্র্যাট ও রিপাবলিকান সেনেটরদের সাথে একযোগে কাজ করা শুরু করলে সেনেটে ঐক্য সৃষ্টি হয়, দূর হয় অচল অবস্থা। পাঁচজন রিপাবলিকান ও পাঁচজন ডেমোক্র্যাট নিয়ে দশজন সেনেটরের এই দল পরবর্তীতে অবকাঠামো, নির্বাচনী সংস্কার, বন্দুক সুরক্ষা এবং বিবাহ সম্পর্কিত দ্বিপক্ষীয় আইন আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে জানান রমনি। তবে যে আশা নিয়ে সেনেটর হয়েছিলেন তার সব পূরণ হয়নি বলেও জানান রমনি। আমেরিকার বিশাল অঙ্কের জাতীয় ঋণের কথা মনে করিয়ে দেন তিনি। ভাষণে আমেরিকার জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন রমনি। যারা আমেরিকানদের ঐক্যে আঘাত করে, ভালোবাসার বদলে ঘৃণা ছড়ায়, তাদের নিন্দা জানান ডোনাল্ড ট্রাম্পের সমালোচক হিসেবে পরিচিত এই সেনেটর। ভাষণ শেষে মধ্যপন্থী সেনেটর উপস্থিত সবার উষ্ণ অভ্যর্থনা ও ভালোবাসা গ্রহণ করেন।
নানা বিতর্কিত কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ ওঠায় ডিফেন্স সেক্রেটারি হিসেবে ডোনাল্ড ট্রাম্প মনোনীত পিট হেগসেথ সেনেটর অনুমোদন নাও পেতে পারেন। ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল বলেছেন, পাঁচ থেকে দশ জন রিপাবলিকান সেনেটর তাকে জানিয়েছেন তারা হেগসেথকে সমর্থন করবেন না। অন্যদিকে নবনির্বাচিত প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সূত্রের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, হেগসেথের বিকল্প হিসেবে ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিসকে মনোনয়ন দেওয়ার কথা ভাবছেন ট্রাম্প। তবে পিটের দাবি, তাকে লড়াই চালিয়ে যেতে বলেছেন প্রেসিডেন্ট।
পরবর্তী ডিফেন্স সেক্রেটারি হিসেবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন পাওয়ার পর থেকেই ফক্স নিউজের সাবেক সঞ্চালক পিট হেগসেথকে নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। তার বিরুদ্ধে অসদাচরণের নতুন কিছু অভিযোগ নিয়ে অসন্তোষ বেড়েছে রিপাবলিকান সেনেটরদের মধ্যেও। পিট হেগসেথ সিক্রেট হিস্টোরি শিরোনামে the new yorker ম্যাগাজিনের একটি প্রতিবেদনে উঠে এসেছে আর্থিক অব্যবস্থাপনা, যৌন হয়রানি এবং অন্যান্য অসদাচরণের অভিযোগে ভেটেরান্স ফর ফ্রিডম এবং কনসার্ন ভেটেরান্স ফর আমেরিকা নামের দুটি অলাভজনক সংস্থা থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন হেগসেথ। এই প্রতিবেদন রিপাবলিকানদের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বুধবার ক্যাপিটল হিলে ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল সাংবাদিকদের জানান, এ বিষয়ে বেশ কয়েকজন রিপাবলিকান সেনেটরের সঙ্গে কথা বলেছেন তিনি। তারা হেগসেথের বিপক্ষে নিজেদের অবস্থান জানানোর জন্য সঠিক সময়ের অপেক্ষা করছেন। হেগসেথ আদৌ সেনেটের অনুমোদন পাবেন কিনা তা নিয়ে ব্লুমেন্থালের যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে এত সব সমালোচনার মধ্যেই দলের সেনেটরদের সমর্থন আদায়ের প্রচেষ্টা অব্যাহত রেখেছেন পিট হেগসেথ। বুধবারও ক্যাপিটল হিলে পরবর্তী সেনেট মেজরিটি লিডার জন থুন সহ জিওপি সেনেটরদের সঙ্গে বৈঠক করেন তিনি। হেগসেথ দাবি করেন, ডোনাল্ড ট্রাম্প তাকে এগিয়ে যেতে বলেছেন। তিনি সেনেটরদের সমর্থন পাবার বিষয়েও আশাবাদী। তবে নিজের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের বিষয়ে কোনো জবাব না দিয়ে এড়িয়ে যান হেগসেথ। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের একাধিক ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, হেগসেথের পরিবর্তে ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিসকে পরবর্তী ডিফেন্স সেক্রেটারি পদে মনোনয়ন দেওয়ার বিষয়টি বিবেচনা করছেন ট্রাম্প। বিশ্লেষণধর্মী সংবাদ মাধ্যম দ্য বুলওয়ার্কের প্রতিবেদক মার্ক ক্যাপুটো প্রথম এ তথ্যটি প্রকাশ করেন। ক্যাপুটো বলেন, রিপাবলিকান প্রাইমারিতে ট্রাম্প ও ডিসেন্টিসের মধ্যে তিক্ত বাকযুদ্ধ হওয়ার কারণে অনেকের কাছে বিষয়টি অস্বাভাবিক মনে হতে পারে, কিন্তু ডিসেন্টিসকে মনোনয়ন দেওয়ার বিষয়ে ট্রাম্প খুবই ইতিবাচক।
নিউ ইয়র্কের কুইন্সে প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে new York সিটি ফুটবল ক্লাবের নিজস্ব সকার স্টেডিয়াম। নতুন এই স্টেডিয়ামের নাম হবে এডি হাট পার্ক। বুধবার এর নির্মাণ কাজের উদ্বোধন করেন সিটি মেয়র এরিক অ্যাডামস। এ সময় তার সাথে ছিলেন কুইন্স বরোর প্রেসিডেন্ট ডনোভান রিচার্ড সহ ক্লাব কর্তৃপক্ষ। এনওয়াইসিএফসির নিজস্ব অর্থায়নে নির্মিত স্টেডিয়াম হবে সম্পূর্ণ ইলেকট্রিক, যার আসন সংখ্যা পঁচিশ হাজার। নতুন স্টেডিয়ামটির যাত্রা শুরু হবে দু হাজার সাতাশ সালে।
New ইয়র্কের কুইন্সে প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে new York সিটি ফুটবল ক্লাবের নিজস্ব স্টেডিয়াম, যার নাম হবে এডি হার্ট পার্ক। বুধবার এর নির্মাণ কাজের উদ্বোধন করেন city mayor Eric Adams, Queens বরোর president Donovan Richard. সাতশো আশি মিলিয়ন ডলার ব্যয় নির্মিত এই স্টেডিয়াম হবে সিটি ফিল্ডের মতো। এর আসন সংখ্যা পঁচিশ হাজার। এটি সম্পূর্ণ ইলেকট্রিক স্টেডিয়াম, যেখানে সকারের মেজর লিগগুলো অনুষ্ঠিত হবে। এর পুরো অর্থায়ন করবে New York City football club. প্রথমবারের মতো নিজস্ব স্টেডিয়াম হতে যাওয়ায় খুশি খেলোয়াড়রা। দুই হাজার পনেরো সালে এনওয়াইসি এফসি প্রতিষ্ঠার পর থেকে দলটি ইয়াঙ্কি স্টেডিয়াম এবং সিটি ফিল্ডে তাদের ম্যাচ খেলত। সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়ন হওয়ায় এই স্টেডিয়াম থেকে খেলা ছাড়াও ভিন্নভাবে আয়ের পরিকল্পনা নিয়েছে কর্তৃপক্ষ, যার মধ্যে থাকবে হোটেল, পাবলিক স্কুল এবং সাশ্রয়ী মূল্যের আবাসন। এদিকে নতুন স্টেডিয়ামে খেলা দেখার অধীর আগ্রহে অপেক্ষা করছেন খেলাপ্রেমীরা। নতুন এই স্টেডিয়ামটির যাত্রা শুরু হতে পারে দুই হাজার সাতাশ সালে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।